Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস টোয়েন্টি নাইন নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠাশ দুই দু হাজার চব্বিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের কিন্তু আমরা সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু আঠাশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, সেটা এখনই অবশ্য দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে কি, এম হচ্ছে এন এর দ্বিগুণ দক্ষ, এম এন এর থেকে ছেষট্টি দিন কম সময়ে একটা কাজ সম্পন্ন করতে পারে। যদি তারা উভয়ই একসাথে কাজ করে তবে কতদিনে কাজটা শেষ করতে পারবে? আচ্ছা দেখো, এন যদি এফিসিয়েন্সি এখানে ওয়ান হয় তাহলে এম কত হবে এখানে? না দুই হবে। এখন এইটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। এখন দেখো এটা উল্টে দিলে কি হবে না, এটা হবে দিনের রেশিও, মানে এটা হবে ওয়ান, এটা হচ্ছে আমার টু। এই যে গ্যাপটা হলো একের, এই একের গ্যাপটা সমান সমান কত না ছেষট্টি, অর্থাৎ এম এর লাগে যদি ছেষট্টি দিন তাহলে এন এর লাগবে কদিন এখানে না দুই ইন্টু ছেষট্টি মানে সমান সমান একশো বত্রিশ। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে একসাথে কাজ করলে তবে কাজটা কতদিনে শেষ হবে? সেক্ষেত্রে কী হবে না রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ কী হবে না ছেষট্টি ইন্টু হচ্ছে একশো বত্রিশ বাই হচ্ছে ছেষট্টি প্লাস হচ্ছে এখানে একশো বত্রিশ। তাহলে এখানে পাচ্ছি আমি ছেষট্টি ইন্টু একশো বত্রিশ বাই পাচ্ছি এখানে কত না আট, ষোলো, তেরো আর ষোলোতে পাচ্ছি এখান থেকে আমি একশো আটানব্বই, ছেষট্টি দিয়ে কাছে পাচ্ছি এখানে তিন পাচ্ছি এখান থেকে একশো বত্রিশ বাই তিন মানে দেখো কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা চুয়াল্লিশ দিন, অর্থাৎ ফর্টি ফোর ডেজ লাগবে কাজটা শেষ করতে যদি তারা একসাথে কাজ করে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা যাত্রাপথের বলছে এক তৃতীয়াংশ অতিক্রম করা হয় হচ্ছে চব্বিশ কিমি পার ঘন্টা বেগে, এক চতুর্থাংশ অতিক্রম করা হয় ছত্রিশ কিমি পার ঘন্টা বেগে, বাকিটা হচ্ছে কত না ষাট কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করা হয়। সেক্ষেত্রে যাত্রাপথের গড় বেগ কত হবে? তো আমি এক সুবিধা মতো ধরি কি না দেখো তিন আর চার দিয়ে কাটাকুটি আমি ধরলাম কি এইটা হচ্ছে আমার টোটাল দূরত্ব হচ্ছে কত না বারো এক্স। ঠিক আছে, যার মধ্যে দেখো যে এক তৃতীয়াংশ মানে ধরো এর সাথে একের তিন গুণ করে পাচ্ছি আমরা কিন্তু ফোর এক্স, তাহলে ফোর এক্স কিমি যাচ্ছে ধরো চব্বিশ কেএমপিএইচ বেগে, আর এর দেখো একের চার, একের চার মানে হচ্ছে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স যাচ্ছে কত বেগে না ছত্রিশ কেএমপিএইচ বেগে, তাহলে পড়ে আছে কত আর এইখানে ফোর এক্স এখানে থ্রি এক্স মানে সেভেন এক্স তো হয়ে গেল, পড়ে আছে আর ফাইভ এক্স, এটা যাচ্ছে কিন্তু ষাট কিমি পার ঘন্টা বেগে। ঠিক আছে, এখন চেয়েছি কি এখান থেকে না গড় বেগ চেয়েছে, গড় বেগ সমান কী হবে এখান থেকে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ঠিক আছে, ডিস্টেন্স কত আমি ধরেছি এখান থেকে না বারো এক্স, আচ্ছা টাইমটা কী হবে এখান থেকে না ফোর এক্স বাই হবে এখানে চব্বিশ, ঠিক আছে, থ্রি এক্স বাই হবে এখানে ছত্রিশ, আর ফাইভ এক্স বাই হবে এখানে কত না ষাট হবে। ঠিক আছে, একটু কাটাকুটি করো এখান থেকে দেখো পাচ্ছি কত না এক্স বাই সিক্স পাচ্ছি, থ্রি এই এক্স বাই পাচ্ছি এখানে আমরা বারো, তিন বারো ছত্রিশ, আর এক্স বাই পাচ্ছি এখান থেকে আমরা বারো। আচ্ছা দেখো এখানে বারো হচ্ছে লসাগু হয়, তাহলে বারো এক্স বাই হচ্ছে এখানে দেখো বারো লসাগু হলে এখানে পাচ্ছি আমরা টু এক্স পাচ্ছি। ঠিক আছে, টু এক্স পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এক্স, এখানে পাচ্ছি আমি এক্স, এই বারো এক্স আর এই ওপরের দিকে বারোটা চলে যাচ্ছে, এখানে পাচ্ছি কত দুই একে তিন, একে হচ্ছে চার, ফোর এক্স পাচ্ছি এখান থেকে আমরা। তো কাটাকুটি করে দাও, দেখো এক্স এক্স কাটে, চার দিকে কাটা পাচ্ছি আমরা এখানে তিন, বারো ইন্টু তিন গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা ছত্রিশ, ছত্রিশ কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় বেগ। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, নজন সদস্যের একটা গ্রুপের বলছে গড় বয়স কত এখানে না ফর্টি টু, প্রবীণতম সদস্যের বয়স হচ্ছে কত না ফিফটি এইট। যদি আমরা প্রবীণ সদস্যকে গ্রুপ থেকে বাদ দিই তবে বাকি সদস্যদের গড় বয়স কত হবে? দেখো এমনিতে গড় বয়স কত বলা আছে এখানে, এখানে বলা আছে কিন্তু বিয়াল্লিশ, যে কি মানে যাকে আমরা এখান থেকে দেখো বাদ দিচ্ছি তার বয়স কত এখানে ফিফটি এইট, অর্থাৎ গড়ের থেকে বেশি। তাহলে কি হবে না নিশ্চয়ই তাহলে গড়ের থেকে বেশি যখন বেরোচ্ছে তাহলে নিশ্চয়ই তাহলে গড়টা কমবে, ঠিক আছে। তাহলে বিয়াল্লিশ থেকে কমবে এইটুকু কনফার্ম। কতটা কমবে না ফিফটি এইট বেরিয়ে যাচ্ছে, গড়টা হচ্ছে আমার বিয়াল্লিশ, এখানে কত এক্সট্রা নিয়ে বেরোচ্ছে এখান থেকে বিয়োগ করে দাও ষোলো চার একে পাঁচ এত, তাহলে এখান থেকে কিন্তু ষোলো এক্সট্রা নিয়ে বেরোচ্ছে, যেটা নিয়ে বেরোচ্ছে সেটা কিন্তু আমাদের ভাগ হবে কজনের মধ্যে না নজন থেকে একজন চলে যাচ্ছে, মানে এই যে ষোলোটা কমছে আটজনের মধ্যে কিন্তু এটা ডিস্ট্রিবিউট হবে, কারণ নজন থেকে কিন্তু একজন চলে গেছে, পড়ে আছে আটজন, তাহলে ষোলো কমছে আটজনের মধ্যে ডিভাইড হবে, সেক্ষেত্রে পাচ্ছি এখানে আমরা বিয়াল্লিশ মাইনাস টু সমান সমান পাচ্ছি এখানে আমরা কত না চল্লিশ বছর, অর্থাৎ বাকি সদস্যদের গড় বয়স কত হবে এখান থেকে না চল্লিশ বছর। নেক্সট চলো কি বলছে এখানে, বৃত্তের ব্যাসার্ধ বলছে থার্টি ফাইভ পার্সেন্ট বাড়ানো হয়, সেক্ষেত্রে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? থার্টি ফাইভ পার্সেন্ট মানে কী বোঝায়, পঁয়ত্রিশ বাই হচ্ছে একশো, পাঁচ দিকে আলো পাচ্ছি এখানে আমরা সাত বাই হচ্ছে কুড়ি, মানে যদি এটা কুড়ি হয় তাহলে ব্যাসার্ধ বেড়ে কত হয়েছে এখান থেকে দেখো কুড়ির উপর বেড়েছে সাত, মানে হয়ে গেছে কত এটা সাতাশ। এখন দেখো ক্ষেত্রফল মানে কি হয় না পাই আর স্কোয়ার হয়, আলটিমেট লাগবে কিন্তু আমার এই আর স্কোয়ারটা, কারণ পাইটা তো কনস্ট্যান্ট, এইটা ধ্রুবক সংখ্যা, তাহলে আর স্কোয়ারটা কত হচ্ছে মানে এইটাকে স্কোয়ার করে দাও, এইটাকে এখানে স্কোয়ার করে দাও, তাহলে পাচ্ছি কত এখান থেকে না এটা হচ্ছে আমার চারশো, আর এটা হচ্ছে কত এখান থেকে আমাদের পাঁচশো উনত্রিশ, তাই সরি পাঁচশো না সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ এটা, ঠিক আছে। অর্থাৎ দেখো চারশো যদি ক্ষেত্রফল হয় তাহলে বেড়ে কত হচ্ছে এখান থেকে সাতশো উনত্রিশ হচ্ছে, মানে এখান থেকে তিনশো উনত্রিশ কিন্তু আমার বাড়ছে, তাহলে তিনশো উনত্রিশ বাড়ছে কতর ওপর না চারশোর ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর ওপর কত শূন্য শূন্য কাটে এখান থেকে থ্রি টু নাইন বাই হচ্ছে ফোর, চার দিকে আলো পাচ্ছি আমি চার আসছে বত্রিশ, চার দুগুণে আট পাচ্ছি, একের চার মানে পাচ্ছি এখান থেকে পয়েন্ট টু ফাইভ, তাহলে বিরাশি পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে মান নির্ণয় বলেছে এখান থেকে বিয়াল্লিশ ভাগ ছয় মানে পাচ্ছি এখান থেকে আমরা সাত, সাত প্লাস সাত হচ্ছে এখান থেকে আমরা চোদ্দো পাচ্ছি, তাহলে এখান থেকে দেখো বিয়াল্লিশ ভাগ তিন ইন্টু হচ্ছে এখানে পাচ্ছি কত না চোদ্দো পাচ্ছি, ভাগ দুই এর সাত, দেখো এর সাত মানে গুণ করে তাহলে কত হচ্ছে না চোদ্দো হচ্ছে। এখন দেখো ভাগের কাজটা তো আগে হবে, সেক্ষেত্রে কী হবে এটা বিয়াল্লিশ বাই তিন ইন্টু চোদ্দো বাই হচ্ছে চোদ্দো, এটা কাউরি করলে পাচ্ছি এখানে আমরা ওয়ান, আর এটা কাউরি করলে পাচ্ছি এখানে আমরা চোদ্দো, গুণ করলে পাচ্ছি এখানে আমরা কত না চোদ্দো। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো thirty five point seven seven উচ্চতা বিশিষ্ট এবং উচ্চতার একের সাত অংশ ভূমিবিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এখানে দেখো উচ্চতা কত বলে দিয়েছে এখান থেকে থার্টি ফাইভ পয়েন্ট সেভেন, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে না উচ্চতার একের সাত অংশ হচ্ছে এখানে ভূমি, তাহলে এখানে বি বা ভূমি কত হচ্ছে এখানে একের সাত অফ তিনশো সাতান্ন বাই হচ্ছে দশ, কাউরি করে পাচ্ছি এখানে আমরা পাঁচ এক মানে একান্ন বাই হচ্ছে দশ। ক্ষেত্রফল কী হবে না হাফ ইন্টু বি ইন্টু হচ্ছে এইচ, হাফ ইন্টু পাচ্ছি এখান থেকে আমরা fifty one by ten into হচ্ছে থার্টি ফাইভ মানে তিনশো সাতান্ন বাই হচ্ছে দশ, ঠিক আছে। এখানে তো কাটাকুটি করার কোনো জায়গা নেই, আমাকে পুরোপুরি ভাগ করে দেখতে হবে, ঠিক আছে। তাহলে আমাকে গুণ করতে হবে এটাকে, তিনশো সাতান্ন একে গুণ করছি আমরা পঞ্চাশ প্লাস ওয়ান দিয়ে ভাগ মানে গুণ করছি, আর তলায় আছে কত না এখানে দুশো আছে, ঠিক আছে। আচ্ছা আগে এটা গুণটা করি, এখানে শূন্য থাক, পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে তিন, এখান থেকে পাঁচ পাঁচে পঁচিশ আর তিনে আঠাশের আট, হাতে রয়েছে দুই, এখান থেকে তিন পাঁচ পনেরো, দুই হচ্ছে এখান থেকে সতেরো, সতেরো হাজার আটশো পঞ্চাশ প্লাস হচ্ছে এখানে কত না তিনশো সাতান্ন, এখানে সাত পাচ্ছি, পাঁচ পাঁচ দশ শূন্য, হাতে রয়েছে এক, আট তিনে এগারো, একে বারো, দুই, হাতে রয়েছে এক, আঠেরো, তাহলে one eight two zero one eight two zero seven by হচ্ছে টু হান্ড্রেড। আচ্ছা এই ভাগটা দেখো এবারে, তাহলে ন দুগুণে আঠেরো যাচ্ছে এখান থেকে, হলো দু একে দুই যাচ্ছে এখান থেকে শূন্য, থ্রি পয়েন্ট হচ্ছে ফাইভ হবে। এখন দেখো এইখানে আছে কিন্তু তলায় আছে কি না একশো আছে, দু ঘর আগে পয়েন্ট মাইনাস করে এখানে কত হবে এটা অ্যান্সারটা একানব্বই পয়েন্ট জিরো থ্রি ফাইভ, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে একটা জামাকে বলছে থার্টি ডলার দামে কেনা হয় এবং ফর্টি ডলার দামে বিক্রি করা হয়, লাভের হার কত? তিরিশ টাকায় কিনছে ধরো, বিক্রি করছে কত চল্লিশে, তাহলে এখান থেকে আমি দশ টাকা লাভ পাচ্ছি, দশ টাকা লাভ পাচ্ছি তিরিশের ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত আলটিমেট এখানে একশো বাই তিন পড়ে থাকছে, এখানে পাচ্ছি কত আমি thirty three point three three percent. Option D হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে একটা দ্রব্যের ক্রয় মূল্যের ফর্টি পার্সেন্ট এটির বিক্রয় মূল্যের থার্টি পার্সেন্টের সাথে সমান, সেক্ষেত্রে লাভের হারটা কত হবে? তাহলে সিপির হচ্ছে কত না চল্লিশ বাই একশো সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা এসপির হচ্ছে তিরিশ বাই একশো। তো এখান থেকে দেখো সিপি বাই এসপি রেশিওটা পাচ্ছি এখান থেকে কত আমরা তিন বাই চার, তিন টাকার জিনিস চার টাকায় বিক্রি হচ্ছে মানে এখান থেকে পাচ্ছি আমি এক টাকা লাভ, এক টাকা লাভ হচ্ছে তাহলে তিন টাকার ওপর, সেক্ষেত্রে একশোর ওপর লাভ কত হচ্ছে না একশো বাই তিন মানে সে একই thirty three point three three percent. Option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে five M plus N is to five M minus N, যদি ফাইভ is to হয় সেক্ষেত্রে এম is to N এর অনুপাতটা কত হবে?
কাচের সাথে কাচের গুণ করে দাও, দূরের সাথে দূরের এখানে গুণ করে দাও। তাহলে এখানে পাচ্ছি আমি কত না টেন এম প্লাস ওইখানে টু এন হচ্ছে, এখানে পাচ্ছি আমি পঁচিশ এম মাইনাস হচ্ছে কত এখান থেকে না ফাইভ এন হচ্ছে, এটা এবারে গেলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো এন পাচ্ছি, আর এটা এবারে গেলে পাচ্ছি আমরা এখান থেকে সেভেন এন, আচ্ছা পনেরো এম এটা। তাহলে এখান থেকে এম বাই এন কত হচ্ছে এখান থেকে না সাত বাই পনেরো, তার মানেই হচ্ছে এখান থেকে সাত is to পনেরো, এটা আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ইলেকট্রনিক গ্যাজেট বলছে পনেরো পার্সেন্ট ছাড়ে এত টাকা দামে বিক্রি করা হয়, ধার্য মূল্য কত ছিল? ধরলাম এমপি হচ্ছে ধার্য মূল্য, তাহলে এটার ওপর পনেরো পার্সেন্ট ছাড় মানে পঁচাশি বাই একশো হলো, সমান সমান কত এখান থেকে পঁচিশ হাজার হচ্ছে পাঁচশো, পাঁচ দিয়ে কাটো পাচ্ছি আমরা এখান থেকে সতেরো, পাঁচ কুড়ি শ, সতেরো দিয়ে কাটো এটাকে সতেরোকে সতেরো, আট পাঁচ মানে এখানে পাচ্ছি পাঁচ, পাশে দুটো শূন্য, তাহলে এখান থেকে এমপি কত হবে না পনেরো দুগুণ হচ্ছে এখান থেকে তিরিশ, পাশে রয়েছে আরও তিনটে শূন্য, থার্টি থাউজেন্ড হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আশা করি বোঝা গেছে। নেক্সট কী বলছে এখানে মান নির্ণয় বলেছে এখান থেকে দেখো উনতিরিশ, সবার আগে আমি এই কাজটা করি, উনতিরিশ প্লাস তেত্রিশ যোগ করে পাচ্ছি আমি নয় তিনে বারো দুই হাতে এক, তিন দিয়ে পাঁচ একে হচ্ছে ছয়, তাহলে সিক্সটি টু ইন্টু হচ্ছে থ্রি, তিন দুগুণে ছয়, তিন ছয় হচ্ছে আঠেরো, one eighty six, two fifty seven থেকে ওয়ান এইটটি সিক্স বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা ওয়ান, এখানে পাচ্ছি আমরা সাত, seventy one, seventy one into four মানে পাচ্ছি আমরা চার একে চার, চার সাতে আঠাশ মানে two eighty four, two eighty four plus forty five মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ চারে নয়, আর এছাড়া হচ্ছে বত্রিশ, থ্রি টু নাইন ইন্টু হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা তেরোর গুণ, এখানে গুণটা করে দাও, ন তেরো হচ্ছে একশো সতেরো, সতেরো হাতে রয়েছে এখান থেকে এগারো, ঠিক আছে, তেরো দুগুণ ছাব্বিশ, আর এগারো পাচ্ছি আমরা সাঁইত্রিশে সাত, তাহলে হচ্ছে তিন, তিন ধরে উনচল্লিশ, তিন হচ্ছে এখান থেকে বিয়াল্লিশ, ফোর টু সেভেন সেভেন মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এখানে বলছে কোনো মূলধনের ওপর প্রথম বছরের জন্য চক্রবৃদ্ধি সুদ বলছে ছশো টাকা এবং দ্বিতীয় বছরের জন্য বলছে কত না না ছশো ষাট টাকা, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত? দেখো প্রথম বছরের জন্য বলা মানে কিন্তু এটা আমাদের সরল সুদ অলরেডি দিয়ে দিয়েছে, মানে এইটা কিন্তু আমাদের কম্পাউন্ড ইন্টারেস্ট যা হচ্ছে সিম্পল ইন্টারেস্টও তাই হচ্ছে, কারণ এখানে সেই সেমই হয়, ঠিক আছে। তার মানে এই ছশো টাকাটা আলটিমেট হয়েছে কত এখান থেকে ছশো ষাট টাকা, তাহলে আলটিমেট এখানে কিন্তু ষাট বেড়েছে। তার মানে বলতে পারি আমি এখানে যে ছশো টাকার ওপর এক্স পার্সেন্ট হারে এটা বেড়েছে, মানে এক্স বাই একশো সমান সমান পাচ্ছি কত এখান থেকে না ষাট, সেখান থেকে এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমি ষাট বাই ছয় সমান হচ্ছে কত না দশ, টেন পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। সিম্পল আছে, জাস্ট এইটুকুনি হিসেব করলেই কিন্তু এটা হয়ে যাচ্ছে, বেকার আর কিছু করার দরকার নেই। নেক্সট চলো কী বলছে এখানে, শনি সানি রায় বলছে এখানে সোনু রায়ের থেকে ফিফটিন পার্সেন্ট বেশি, আবার সোনু রায় মনু রায়ের অপেক্ষা থার্টি পার্সেন্ট বেশি, সেক্ষেত্রে সানির আয় মনুর আয় অপেক্ষা কত শতাংশ বেশি? আচ্ছা সানি, এটা হচ্ছে সানি, ঠিক আছে, এটা হচ্ছে সানি, এটা হচ্ছে সোনু, আর এটা হচ্ছে ধরো মনু, ঠিক আছে। তাহলে মনুর আয় ধরলাম এখান থেকে একশো, তাহলে কী হবে না সোনুর আয় হবে কত এখানে থার্টি পার্সেন্ট বেশি, মানে হয়ে গেল কত এটা একশো তিরিশ। আবার সানির আয় কী হচ্ছে না সোনুর আয় থেকে পনেরো পার্সেন্ট বেশি, মানে একশো তিরিশের ওপর আবার কিন্তু এখান থেকে একশো পনেরো বাই হচ্ছে একশো, শূন্য শূন্য এখান থেকে কাটে। আচ্ছা একশো পনেরো ইন্টু তিন তেরো এখানে গুণ করে দিই আমি, এখানে পাঁচ তেরো পঁয়ষট্টির পাঁচ, হাতে রয়েছে ছয়, তেরোকে তেরো আর ছয় উনিশের নয়, হাতে রয়েছে এক, তেরোকে তেরো এক হয়েছে চোদ্দো, ওয়ান ফোর নাইন পয়েন্ট হচ্ছে ফাইভ। এখন প্রশ্ন হচ্ছে যে সানির আয়, সানির আয় মনুর আয় অপেক্ষা কত অংশ কত শতাংশ বেশি? দেখো ফর্টি নাইন পয়েন্ট ফাইভ বেশি, একশোর ওপর বেশি মানে এটাই হচ্ছে আমাদের answer, forty nine point five percent হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কি বলছে এখানে, যদি মনীষ একটা কাজের তিনের পাঁচ অংশ সম্পন্ন করে ফর্টি এইট দিনে, সেক্ষেত্রে বলছে মনীষ একের পাঁচ অংশ সম্পন্ন করবে কতদিনে? তাহলে তিনের পাঁচ অংশ কাজ সম্পন্ন করছে হচ্ছে ফর্টি এইট দিনে, তাহলে একের পাঁচ অংশ কাজ করবে কতদিনে? তাহলে ফর্টি এইট বাই কী হবে না, এটা হয়ে যাবে পাঁচের তিন, আর এটা হয়ে যাবে এখানে কত না একের পাঁচ, পাঁচ পাঁচ কাটে এখানে ফর্টি এইট বাই থ্রি মানে পাচ্ছি এখানে আমরা ষোলো দিন লাগবে তার এই কাজটা করতে। নেক্সট চলো বারো, ছেচল্লিশ, এগারো এবং ফর্টি থ্রি বলছে প্রত্যেকটার সঙ্গে কোন সংখ্যা যোগ করতে হবে যাতে কিনা লব্ধ সংখ্যাগুলো সমানুপাতে থাকে। তাহলে বারো, ফর্টি সিক্স, এগারো, ফর্টি থ্রি কী করবো আমরা? প্রথমে এদের মধ্যে আমি গ্যাপটা নেবো, কত হচ্ছে দেখো এখান থেকে, এখানে পাচ্ছি আমার চৌত্রিশ হচ্ছে গ্যাপ। আচ্ছা এখানে গ্যাপটা দেখো কত হচ্ছে এখান থেকে, না এখানে পাচ্ছি আমি দুই, এখানে পাচ্ছি আমি তিন, বত্রিশ পাচ্ছি, ঠিক আছে। রেশিও করে দেখো পাচ্ছি এখানে কত না সতেরো is to হচ্ছে এখানে ষোলো। এখন এই ষোলো দিয়ে এদের প্রথমটাকে আর সতেরো দিয়ে এদের প্রথমটাকে আমি গুণ করে দিচ্ছি, তাহলে ষোলো ইন্টু বারো করলে পাচ্ছি এখানে আমরা ছ বারো বাহাত্তরের দুই, হাজারের সাত, বারোকে বারো সাথে হচ্ছে এখানে উনিশ, ওয়ান নাইনটি টু, আর সতেরো আর এগারো গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা কত এখান থেকে না ওয়ান এইট্টি হচ্ছে সেভেন। এখন এদের মধ্যে হবে অন্তর ওয়ান নাইনটি টু মাইনাস হচ্ছে ওয়ান এইট্টি সেভেন বাই কী হবে না এদের মধ্যে অন্তর কত না সতেরো মাইনাস হচ্ছে ষোলো মানে এক, মানে আলটিমেট পাচ্ছি আমরা হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা আমরা এক্স ধরে করতে পারতাম, সেক্ষেত্রে লেন্দি হবে, তাই আমরা কি করলাম এদের মধ্যে গ্যাপটা দেখলাম, এদের মধ্যে গ্যাপ দেখলাম, রেশিও করলাম। এইবার রেশিও করে সেকেন্ডটা দিয়ে প্রথমটা, প্রথমটাকে দিয়ে সেকেন্ডটাকে গুণ করার পর এই এদের মধ্যে অন্তর আর এই অনুপাতের মধ্যে গ্যাপটা করে পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ। নেক্সট চলো, কোনো মূলধন সরল সুদে বিনিয়োগ করা হলে উনিশের পাঁচ বছরে এটি বলছে না এটি উনসত্তর বাই পঞ্চাশ গুণ হয়, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত? আচ্ছা কত বলছে এখানে না পিটা হচ্ছে কত না পিটা কিন্তু মানে বিনিয়োগ করা হলে এটি এত গুণ হচ্ছে, মানে এখানে পাচ্ছি আমি কত উনসত্তর পি বাই হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে। এটা হচ্ছে আমার পি প্লাস I মানে সুদ প্লাস হচ্ছে আসল মিলিয়ে। তাহলে এখানে সুদটা কত হচ্ছে এখান থেকে বিয়োগ করে দেখো পাবো সিক্সটি নাইন পি মাইনাস পঞ্চাশ মাইনাস পি করলে পাচ্ছি এখানে আমরা উনিশ পি বাই হচ্ছে পঞ্চাশ। তাহলে পি টাকার ওপর আর পার্সেন্ট রেটে উনিশের পাঁচ বছরে বাই হচ্ছে হান্ড্রেড, সুদ হচ্ছে কত এখান থেকে না উনিশ পি বাই হচ্ছে পঞ্চাশ। আচ্ছা দেখো এখান থেকে পি পি কাটে, এখান থেকে এখানে পাচ্ছি আমি আর বাই হচ্ছে এখান থেকে পাঁচশো, সমান সমান দেখো উনিশ উনিশ কেটে গেছে এখান থেকে, এখানে পাচ্ছি কত আমি ওয়ান বাই ফিফটি। তাহলে এখানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না টেন পার্সেন্ট পাচ্ছি আমরা, ঠিক আছে, টেন পার্সেন্ট আর এর মানটা হচ্ছে এখান থেকে টেন পার্সেন্ট, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছে এখানে মান নির্ণয় করতে হবে six point five into six point five two point five into two point five, গুণ করে তো করতেই পারি, কিন্তু দেখো এটা এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার ফর্মুলা। কী হবে একবার একবার হবে এদের মধ্যে যোগ, একবার এদের মধ্যে হবে বিয়োগ। তাহলে six point five plus two point five হবে একবার, আর একবার হবে কত না six point five minus two point five, ঠিক আছে। আচ্ছা এখানে পাচ্ছি কত আমি দেখো ছয় দুই আটকে নয় পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা কত না চার, গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা থার্টি সিক্স। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো মান মান নির্ণয় করতে বলছে এখান থেকে চার প্লাস এক ব্র্যাকেটের কাজটা আগে করে নাও, তাহলে পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে তিন ইন্টু পাঁচ বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না পনেরো বাই দুই। আচ্ছা এখানে পাচ্ছি কত আমি না কুড়ি পাচ্ছি, তাহলে কুড়ি থেকে আলটিমেট বিয়োগ যাচ্ছে কত এখান থেকে সেভেন পয়েন্ট ফাইভের বাদ যাচ্ছে এখান থেকে, তাহলে পাচ্ছি কত এখান থেকে আমরা বারো পয়েন্ট পাঁচ, বারো পয়েন্ট পাঁচ মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে একটা ক্রোকারি ধার্য মূল্য ছিল পনেরো হাজার চারশো টাকা, বারো পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছিলো। হার্ষ দোকানদারের সাথে বলছে বার্গেন করলো এবং একটা ক্রমিক ছাড় পাওয়ার জন্য, মানে বার্গেন করছে একটা ক্রমিক ছাড় পাওয়ার জন্য, সে এটাকে দশ হাজার একশো চৌষট্টি টাকায় কিনছে, সেক্ষেত্রে দোকানদার দ্বিতীয় ছাড়টি কত শতাংশ দিয়েছিল? দেখো প্রথম কথা হচ্ছে পনেরো হাজার চারশো টাকা, এর ওপর যদি আমি এই ছাড়টাকে ধরি কত হয় দেখো, এখানে হচ্ছে কত আমাদের অষ্টআশি বাই হচ্ছে একশো, এই হচ্ছে আমার এখানে থাকছে কত একশো চুয়ান্ন ইষ্ট হচ্ছে অষ্টআশি। এর উপর কিন্তু আরও একটা ছাড় হয়েছে, যে ছাড়টা হয়ে যাওয়ার পর কত হচ্ছে দামটা দশ হাজার একশো চৌষট্টি। তো আমি এক কাজ করি বরঞ্চ এটা কাটাকুটি করে একটুখানি ছোটো করার চেষ্টা করি, ঠিক আছে। দেখো এগারো দিয়ে কাটবে এটাকে, এগারো দিয়ে কাটলে পাচ্ছি এখানে দেখো এগারো দিয়ে কাটলে পাচ্ছি এখানে আট পাচ্ছি, তাহলে একশো চুয়ান্ন ইন্টু হচ্ছে এখানে আট। আচ্ছা এগারো দিয়ে দেখো নয় এগারো হচ্ছে নিরানব্বই পাচ্ছি এখান থেকে আমরা দুই ছয় মানে এগারো দুগুণে বাইশ, চার এগারো হচ্ছে এখানে চুয়াল্লিশ। আচ্ছা আট দিয়ে কাটে এটা একশো চুয়ান্ন যেটা মাঝে থাকে এখান থেকে আট, আট দিয়ে দেখো আট একে আট যাচ্ছে এখান থেকে, এক দুই মানে আট একে আট যায় কি না পুরো যায় না। আচ্ছা চার দিয়ে কাটি বরং সুবিধা হবে, চার দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে দুই পাচ্ছি এখান থেকে আমরা চার তিরিশে বিরানব্বই, চার একে চার দুশো একতিরিশ। আচ্ছা তা দেখো এখান থেকে পাচ্ছি কত আমি তিনশো আট পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি কত না দুশো একত্রিশ, তার মানে ছাড়টা কত দিয়েছে এখানে তিনশো আট টাকার মানটা দুশো একত্রিশ টাকা হয়েছে, মানে ছাড় দিয়েছে কত বিয়োগ করো দেখো পাচ্ছি এখানে আমরা সাত পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা কত না সাত, সেভেন্টি সেভেন কিন্তু এখানে একটা ছাড় রয়েছে, তাহলে সেভেন্টি সেভেন ছাড় রয়েছে তিনশো আটের ওপর, সেক্ষেত্রে আমাদের এখানে একশোর ওপর কত রয়েছে তো গাড়িগুলো পাচ্ছি এখানে আমরা চার, তাহলে এখানে পাচ্ছি আমি একশো বাই চার মানে পাচ্ছি এখানে আমরা কত না twenty five percent. Option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা আরও কাটাকুটি যেত যদিও দরকার নেই, এমনিও কাটাকুটি করা যাচ্ছে এখান থেকে। তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা না একশো বাই চার মানে পাচ্ছি এখানে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দ্বিতীয় ছাড়টা কিন্তু এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। নেক্সট চলো কী বলছে এখানে, তো ওখানে বলছে কিনা নয়ের প্রথম পাঁচটা অযুগ্ম গুণিতকের গড় নির্ণয় করতে হবে। তাহলে প্রথমটা কী হবে না, প্রথমটা এখানে নয় হবে, আঠেরো তো হবে না, এখানে হবে সাতাশ। তারপরে দেখো এখানে কত হচ্ছে না ছত্রিশ হবে না, এখানে হবে কত না পাঁচ নয় পঁয়ত্রিশ হবে এখান থেকে। আচ্ছা এখানে দেখো কত চুয়ান্ন হবে না, এখানে হবে কত না তেষট্টি, তারপর বাহাত্তর হবে না, এখানে হবে কত না একাশি হবে। আচ্ছা এখানে পাচ্ছি কত না ভাগ হচ্ছে পাঁচ, তাহলে নয় সাতে হচ্ছে ষোলো, পাঁচে হচ্ছে একুশ, তিনে হচ্ছে চব্বিশ, আর একে হচ্ছে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে এখানে দুই, তাহলে দুই দুয়ে চার, চারে হচ্ছে আট, ছয় চোদ্দো, আর আটে হচ্ছে এখানে বাইশ, দুশো পঁচিশ বাই হচ্ছে পাঁচ, মানে পাচ্ছি এখান থেকে আমরা ফোর ফাইভ, ফর্টি ফাইভ হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো নিজেরা পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।